বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে Tania's kitchen স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। চা বসিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যাবে এমন একটা মজাদার সুজি এবং ময়দার বিস্কুটের recipe শেয়ার করব। আশা করছি সবার কাছে recipe ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর জন্য প্রথমে নর্মাল টেম্পারেচারে থাকা একটা ডিম ভেঙে নিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি এবং হাফ চা চামচ পরিমাণ লবণ। চিনিটা খুব ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত চিনিটা সম্পূর্ণভাবে গলে যাচ্ছে। ডিমটাকে কিন্তু এভাবে ফেটিয়ে ফোম করতে হবে না, জাস্ট চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমরা এটাকে ভালো করে ফেটিয়ে নিব। যখনই চিনিটা গলে ডিমটা ফেটানো হয়ে যাবে, এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি এবং হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করা যাবে। 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়েছি, সেই সাথে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ অ্যাড করলে বিস্কুটে ভালো টেস্ট আসবে, তবে আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে একটা আঠালো ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব, এতে করে এই ডোটা আরও কিছুটা টেনে যাবে এবং বিস্কুট তৈরির উপযোগী হয়ে যাবে। ঢেকে দিয়ে আমি 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দিয়েছি। 10 থেকে 15 মিনিট পর দেখতেই পাচ্ছেন ডোটা কিছুটা টাইট হয়ে এসেছে। এবারে হাত পরিষ্কার করে হাতে আমি তেল মাখিয়ে নিয়েছি। এখন অল্প অল্প পরিমাণে ডো নিয়ে এভাবে গোল গোল শেপে আমি বিস্কুটগুলো তৈরি করে নিব। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে তৈরি করতে পারেন। এখানে আমি কিছু সাদা তিল নিয়েছি, বিস্কুটগুলোর ওপরে এভাবে সাদা তিল গড়িয়ে নিচ্ছি। যেহেতু এই ডোটা অনেক বেশি আঠালো, তাই তিলটা কিন্তু খুব সহজে সুন্দরভাবে এভাবে লেগে যাবে, আর পরবর্তীতে ভাজার সময়ও কিন্তু তিলগুলো খুলে যাবে না। তিলগুলো দিয়েছি আমি দেখার সৌন্দর্যের জন্য, তবে তিল ছাড়াও কিন্তু আপনারা এই বিস্কুটগুলো তৈরি করে নিতে পারবেন। সবগুলো বিস্কুট একইভাবে তৈরি করে নেয়ার পর এগুলোকে আমি তেলে ভেজে নেব। চুলায় প্যানে তেল গরম করে নিয়েছি। তেলটা যখন সামান্য গরম হয়ে এসেছে এর মধ্যে আমি বিস্কুটগুলো ছেড়ে দিয়েছি। তেলটা কিন্তু কিছুতেই খুব বেশি গরম করতে যাবেন না, এতে করে কিন্তু বিস্কুটগুলো ছাড়ার সাথে সাথে উপরটা দ্রুত কালার চলে আসবে। কিছুটা সময় নিয়ে অল্প আঁচে বিস্কুটগুলো ভাজতে হবে, এতে করে বিস্কুটগুলো একদম ভেতর পর্যন্ত সুন্দরভাবে ভাজা হবে, মানে ভেতরের অংশটাতে কোনো ধরনের কাঁচা থাকবে না। কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিচ্ছি যাতে করে সব সাইড থেকে সমানভাবে ভাজা হতে পারে। তো যখনই এরকম লালচে বা গোল্ডেন কালার হয়ে আসবে তখন আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিব। এই যে দেখেন বিস্কুটগুলোতে কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি আর একইভাবে আমি সবগুলো বেচ ভেজে নিব। বাসায় কোনো গেস্ট আসলে অথবা বিকেলে চায়ের সাথে খাওয়ার মতো কিছুই না থাকলে ঝটপট এই বিস্কুটগুলো তৈরি করে নিতে পারবেন সহজ কিছু উপকরণে। এবারে আমি একটা বিস্কুট ভেঙে শেয়ার করছি যে এর ভেতরটা কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।